বিবেকানন্দকে অপমান করার প্রতিবাদে মঙ্গলবার রাজ্য জুড়ে তৃণমূল যুব কংগ্রেস প্রতিবাদ মিছিল করে। তাদের দাবি, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে ক্ষমা চাইতে হবে। রাজ্যের সব জেলায়, ব্লকে, মহকুমায় এদিন যুব তৃণমূল মিছিল করে। দুর্গাপুর মহকুমার বিভিন্ন ব্লকে এদিন তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা অঞ্চলে বিজেপির রাজ্য সভাপতি কুশপুত্তলিকা দহ করে তৃণমূল যুব কংগ্রেসের সংগঠনের সমর্থকেরা। তারা জানান, অবিলম্বে বিজেপির রাজ্য সভাপতিকে ক্ষমা চাইতে হবে।
দুর্গাপুর ফরিদপুর ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে সুকান্ত মজুমদারের যে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের যে অপমানকর যে মন্তব্য স্বামী বিবেকানন্দের প্রতি, তারই প্রতিবাদে আমরা এই কর্মসূচি আয়োজন করেছিলাম।
কি কি ইয়ে করলেন সুকান্ত মজুমদার?
আমাদের প্রতিবাদ সভার অনুষ্ঠান ছিল, সেখানে সমস্ত আমাদের স্তরের নেতারা উপস্থিত ছিলেন, তারা তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন এবং ডক্টর সুকান্ত মজুমদারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সভার একটা আয়োজন করেছি এবং তার বিরুদ্ধে এবং তাকে ধিক্কার জানাচ্ছি, তার স্বামী বিবেকানন্দের বিরুদ্ধে বলা।
কিন্তু তৃতীয় অর্থনীতির দেশ হয়ে তো কোনো লাভ নেই যদি ভারতবর্ষের মানুষের ক্ষুধা, ভারতবর্ষের বৃহত্তর অংশের মানুষের যদি পেটে যন্ত্রণা থাকে, বেকারত্বের যদি কাজ না থাকে। তো সেই খাদ্য সূচকে আমাদের দেশের থেকে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এরাও কিন্তু এগিয়ে আছে। এবং আপনাদের আরো জেনে রাখা দরকার যে এরা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে। যখন 2014 সালে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রীর গদিতে আসীন হলেন, সেই দিন ভারতবর্ষের যে বিশ্ব খাদ্য সূচক, তখন ভারতবর্ষের স্থান ছিল 56 নম্বরে, আজ নিয়ে গেল 111 নম্বরে। দেশটাকে কতটা পিছিয়ে নিয়ে যাচ্ছে এটা কিন্তু আজকের যুব সমাজকে দেখতে।
বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার স্বার্থে তৃণমূল লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সমস্ত মানুষের স্বার্থে তৃণমূল লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
কিন্তু তৃতীয় অর্থনীতির দেশ হয়ে তো কোনো লাভ নেই যদি ভারতবর্ষের মানুষের ক্ষুধা, ভারতবর্ষের বৃহত্তর অংশের মানুষের যদি পেটে যন্ত্রণা থাকে, বেকারত্বের যদি কাজ না থাকে। তো সেই খাদ্য সূচকে আমাদের দেশের থেকে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এরাও কিন্তু এগিয়ে আছে। এবং আপনাদের আরো জেনে রাখা দরকার যে এরা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে। যখন 2014 সালে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রীর গদিতে আসীন হলেন, সেই দিন ভারতবর্ষের যে বিশ্ব খাদ্য সূচক, তখন ভারতবর্ষের স্থান ছিল 56 নম্বরে, আজ নিয়ে গেল 111 নম্বরে। দেশটাকে কতটা পিছিয়ে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু আজকের যুব সমাজকে দেখতে।